ভাই, ওইটাই তো জুনিয়র সাকিবের বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে অনেকদিন আগে দেখদিন আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একজন, হ্যাঁ আরো একজনের জিজ্ঞাসা করলাম আজকে যে ভাই বাড়িটা তো চিনতে পারতাছি না, অনেকদিন আগে আসছিলাম, পরে তো বললো এই বাড়িটাই।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন মিলছে, লোকেশন মিলছে। আচ্ছা তাইলে আমি বলছিলাম কি, বাড়িতে যাওয়ার আগে একটা লাইভ আমরা নিতাম আর কি মোবাইলে।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে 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 চেক করে দেখুন যা।
আচ্ছা ভাই, ওয়েদারটা ঠিক আছে না এখানে?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ মোটামুটি খুব ভালো আছে।
তাহলে কি এখন শুরু দিতাম?
বলেন
আচ্ছা আচ্ছা, সম্মানিত গায়েস, আপনারা সকলে অবগত আছেন আমাদের বরিশালের যে জুনিয়র সাকিব, উনার কিন্তু উনার স্ত্রী উনার পক্ষ কেটে নিয়েছে। তার বাদেও ঘটনাটা সত্য, শিখা খান উনার পক্ষ কেটে নিয়েছে জুনিয়র সাকিবের। তাই আমরা নতুন নতুন আপডেট দিতে জুনিয়র সাকিবের পক্ষর বিষয় নিয়ে এখনই আমরা চলে যাচ্ছি জুনিয়র সাকিব বাড়িতে। পক্ষুর ঘটনা নিয়ে আমরা এখনই আপনাদেরকে নতুন নতুন তথ্য দেব জুনিয়র সাকিবের। এবং চলে আসুন শিখা এবং জুনিয়র সাকিবের তথ্য পেতে আমাদের কাছে, let's go, চলে আসুন, চলে আসুন।
সাকিব ভাই দাঁড়ান, তালাটা মারি লই না তাই তোমার কুত্তা ধরে করো।
No, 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 no.
খারো খারো মাইরাল চোখ দিয়ে ভাই, তুই মাইরাল চোখ আমার কাজে লাগছে।
এই বেটা তুই এটা বেটা পরসা বাড়ি টান দিছিস কে?
ইয়ে ফেলে ফেলে ফেলে
এবার ধরে রাখ। কষ্টটা কি রে, ও তো বাইরে ছিলি।
ভাই বাতাস করে
হ্যালো সম্মানিত দর্শক, আমরা এখন এসেছি এই প্রখ্যাত আলোচিত সারা বাংলাদেশ যিনি এক নামে চিনেন, তিনি হলেন আমাদের জুনিয়র সাকিব। উনার বাড়িতে আমরা এসেছি। উনার যে একটি অত্যন্ত দুর্ঘটনা হলেও ঘটনাটা অত্যন্ত দুঃখজনক।
লুঙ্গিটা ধরো, লুঙ্গিটা।
শিখা খান উনার স্ত্রী উনার পক্ষ কেটে দিয়েছেন, ঠিক আছে। সেই ব্যাপারে আপনাদের তথ্য দেব বলে আজকে আমরা উনার সাক্ষাৎকার নিতে এসেছি। আমরা এখন তার জুনিয়র সাকিবের উনার ওই দিন রাত্রের দুর্ঘটনার সম্বন্ধে আমরা একটু জানবো। ভাই,
ভাই, যে ভাই যে সুনাম আপনার ভাই, আহারে ভাই আপনার তো শিখা আপু হারিয়ে দিছে, একটা লাইফ ধ্বংস করে দিছে আপনি।
আপনার জনপ্রিয় আসলে অনেক তুঙ্গে, সারা বাংলাদেশ তথা বিশ্বের মানুষ কিন্তু আপনার অত্যন্ত ভালোবাসে, ঠিক আছে। কিন্তু ওই দিন রাত্রে কি দুর্ঘটনা ঘটছিল যে আপনি একবার খুঁজেই পেলেন না, আপনার শেষ সাথে পক্ষটা কেটে নিয়েছে, এটা সম্বন্ধে একটু আমরা জানতে চাই।
ভাই আসলে কি বলবো, ওই দিনকার যে ঘটনা আসলে এটা অনেক দুঃখের ঘটনা, এটা যে কেউ সাথে আর যে না হয় এটা আমি বলতে চাই। কিন্তু ওই দিনকার যে ঘটনাটা হয়েছে আসলে সব দিনের মতোই ভালোই সব কিছু চলতেছিল। আর শিকার সাথে তো আপনারা জানেন, এই বাংলাদেশ মিডিয়া সবাই জানে যে আমার আসলে বনে না বা ওর সাথে সবসময় ঝগড়া হয়, এটা তো আপনারা জানেন। এরপরেও আমি জোর জুলুম করে ও আমার ওর কাছে রাখে, আমি থাকতে চাই না। এর কিছুদিন আগে মামলা দিচ্ছে, ওইটাও তো আপনারা জানেন। আর মামলা দেওয়ার পরে ও বলছে আমি যখন জেলে যে আমার আসলে একটা উচিত শিক্ষা দেবে। আমি ভাবছি হয়তো মজা করে বলছে, কিন্তু আসলে ওই দিনকার যে ঘটনা, এটা আসলে অনেক দুঃখের ঘটনা, কি বলবো। বরাবরের মতোই রাত্রে আমরা দুজন মিলে শিখা আর আমি আনন্দ পানি খাই খাই আমরা আনন্দ করি। তো ওই দিনকার শিখা আমাকে আবার আনন্দ পানি আনছে, এনে দেওয়ার পরে দুজন আমরা খাইলাম খুব মজা করে। খাওয়ার পরে পরে কি আমি আস্তে আস্তে ঘুমায় গেলাম।
ভাই আপনি কি রাতের বেলা চেক দিয়ে শোন নাই আপনার যন্ত্রটা আছে কিনা?
হ্যাঁ ভাই, আমি আনন্দ পানি খাওয়ার পরে পরে আমি শোয়ার আগে আমি চেক দিয়া আমি শুইছি যে আসলে যন্ত্রটা আমার আছে। পরে আমি ঘুমায় গেছি। পরে ঘুম থেকে উঠে দেখি আমার পক্কু নাই ভাই,
ভাই? আচ্ছা কতটুকু ভাই কাটছিল আপনি, এটা কি আপনি বলতে পারেন কয়বারে কাটছে? একবারে কাটছে না দুইবারে কাটছে ভাই?
অল্প কাটা গেছে।
আরে ভাই হ্যাঁ কইব কি বা, হ্যাঁ তো কইতাছে না ভাই, পুরাটাই কেটে ঢালছে একেবারে নাই গুড়ির দিয়ে একেবারে সবা ঢালছে।
ও ভাই তাহলে কি আপনার এটা কি এই যে বিসি দুইটা কি রাখিয়া কাটছে না বিসি দুইটা সহই কাটছে?
আরে মিয়া রুগীর কাছে এত প্রশ্ন করতেছেন মিয়া, আমার কাছে কার রুগীর একেবারে বিসি দুইটা থইয়া এরা লগে থেকে বুসি মেরে ঢালছে, খালি বিসি দুইটাই আছে।
ও ভাই তাহলে আপনি, আমি বলতে পারি ভাই আপনি জুনিয়র সাকিব ভাই হিসাবে আপনাকে অনেক দয়া করছে ভাই। বিচি দুইটা যদি ভাই সহ ভাই কেটে ফেলতো তাহলে কিন্তু ভাই আপনি ভাই বলদ হয়ে যেতেন ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ না ভাই সার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সাকিব ভাই, আরেকটা কথা, এই আপনার উনার সাথে তো সম্পর্ক দীর্ঘদিন যাবত আপনার ভালো, কিন্তু এরকম একটা জঘন্যতম কাজ শিখা কিভাবে করলো আপনার সাথে, এটা একটু বলতে পারবেন?
হ্যাঁ আসলে এটাই সবচেয়ে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ঝগড়া হতো সবসময়। আসলে এই দেখেন কি বলবো, ও ও ও দেখেন টিকটক করে মেয়েদের নিয়ে, হ্যাঁ আমি কিছু বলি না। আমি যখন মেয়েদের নিয়ে টিকটক করি ও আমার সাথে ঝগড়া করে, বুঝছেন? এই জন্য এটা সবসময় হয়, এটাই আর কি, কি বলবো।
আচ্ছা যাই হোক, সম্মানিত দর্শক, ওনার আমাদের যে প্রখ্যাত এবং বিখ্যাত সারা বাংলাদেশ সেলিব্রিটি নামে ইনি পরিচিত, উনি একজন প্রখ্যাত ব্যক্তিত্ব, ওনার শারীরিকভাবে তিনি অসুস্থ আছেন, ঠিক আছে, যাই হোক। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল, আচ্ছা আপনি তো এখন এই আপনি পানি টানি পান করেন না বা খাবার খান না, আসলে দুঃখজনক হলো সত্য, আপনি একটা কথা জিজ্ঞাসা করলে মাইন্ড করেন নাকি, প্রস্রাব করেন কিভাবে একটু যদি
হ্যাঁ বল। হ্যাঁ আসলে কি বলবো, লজ্জাজনক ঘটনা, দুঃখজনক ঘটনা।
আরে মিয়া উনি কি বলবো, এটার বিষয়ে তো সবকিছু আমি জানি। এই যে দেখেন ট্যাঙ্কি, এই যে এটা প্রস্রাবের, হ্যাঁ এটা প্রস্রাবের ট্যাঙ্কি।
বলেন বলেন বলেন। এটা টাঙ্কি না, না দেখে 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 এইটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রখ্যাত বাংলাদেশের সুপরিচিত ব্যক্তির শিকার স্বামী এবং আমাদের জুনিয়র সাকিব অত্যন্ত পরিচিত ব্যক্তি, যিনি ছবি ছাড়ার সাথে সাথেই মিলিয়ন টিলিয়ন ভিউ পড়ে যা, তিনি এখন এই প্রস্রাব করতেছেন, অত্যন্ত দূর বুক জীবন যাপন পালন করতেছেন।
হ্যাঁ
আমরা ওনার জন্য দোয়া চাই, আপনারা যারা ভক্তবিন্দু রয়েছেন ওনার দোয়া করবেন, ওনার বিচি সহ না আপনার ওনার সাথে যাতে এরকম ব্যবহার আর কেউ না করে সেই জন্য আপনারা খেয়াল রাখবেন।
ভাই।
আপনি কি বলতে চান বলেন।
ভাই টাঙ্কিটা তো দেখলাম, কিন্তু ভাই এটা পাইপটা ভাই কোন হান দিয়ে ঢুকাইছে ভাই?
এই যে ভাই, এই যে এই যে এই যে এন দিয়ে এই যে এই যে নল, এটা একেবারে এর মধ্যে লাগাইল, নুনুত লাগাইল।
আরে ভাই রে কি অবস্থা রে ভাই!
আচ্ছা তাইলে
এটা কি তাহলে ওই যে ওই ছিদ্রটা খালি আছে না?
হ্যাঁ ভাই ওই ছিদ্রের ভিতরে পাইপটা দেওয়া,
ও
ওই চিত্রটাই খালি আছে না?
হ্যাঁ খালি শুধু ছিদ্রটাই আছে।
ভাই এনে কি কোনো চুঙ্গা টুঙ্গা দিয়া ফিটিং দিছেন না খালি এমনি ঢুকাইছেন?
এটা ডাক্তারের সিজারের মাধ্যমে করছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, দুঃখজনকই ভাই, মানে কি করুন যে ভাই রে।
আচ্ছা, এখন তো আপনি আগের সাথে অনেক সুস্থ আছেন, আপনি কি এখন আপনার বক্তব্যবিন্দুর উদ্দেশ্যে কিছু বলেন এবং দোয়া চান?
হ্যাঁ মোটামুটি সুস্থ আছি। হ্যাঁ অবশ্যই আমি বলতে চাই, আসলে যে ঘটনাটা দুঃখের জন্য ঘটনা, আমি বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এর যে ফাঁসি হয় আর এ যে কাজ করছে কিন্তু মেয়ে যার যে না করতে পারে। ভাই আমি কি বলবো, আমি অনেক অসহায়, আমরা গরিব মানুষ ভাই।
আয় আয় ভাই, সমস্যা নাই।
আমি বলছি চিকিৎসা হবো পাই না ভাই, এটা আমার গায়ে যা।
আজ সম্মানিত দর্শক, আমাদের আসল
হ্যাঁ
ভাই আমি কি বলতে চাই জানেন, আমার একটা কথা হইলো, আপনি বলেন যে আপনার যে সাথে যে অপরাধ করা হয়েছে, আপনার লজ্জাস্থান কেটে নিছে, তারও যেন লজ্জাস্থান কেটে নেওয়া হয়।
না আসলে ও মেয়ে মানুষ, ওটা পারবে না কেউ, এই জন্য আমি একটা কথা বলতে চাই, আসলে এমন ঘটনা যার কোনো জায়গায় যে না হয়, আমার সাথে যে ঘটনা হয়েছে আর কেউ আসলে এমন কাজ করবেন না। আর আমার জন্য সবাই দোয়া করেন, আমরা গরিব মানুষ ভাই। আমার ভক্তবৃন্দদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার মতো পক্ষ যে আর কেউ যে না হারায়, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর কিছু কিছু যদি পারেন সাহায্য করেন, যে আপনাদের টাকা দিয়ে আমি আবার এই প্লাস্টিক সার্জারি করে আমার পক্ষটা আমি ফিরে আনতে চাই, এটা আমি সবার কাছে বলতে চাই।
হ্যাঁ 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 ভাই, আপনার ধারণা কিন্তু কারেক্ট ভাই। আপনি দেখেন ভাই আগের মতো চেষ্টা করে, কারণ হচ্ছে টাকা তো জীবনে কম খাওয়াইছেন না, দেখেন টাকা পয়সা ভাঙ্গা যদি হয় আগের মতন না হোক, একটু নর্মাল হলেও যদি একটা যন্ত্র আপনি এটা ইয়া করতে পারেন, তাহলে আপনার হয়তো লাইফটা আবার এই কিছু হইলেও জ্বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি এটা আপনাদের কাছে, আমার এখন এটা করতে গেলে আমার অনেক টাকা লাগবে,
দোয়া করি আপনি ওইরকম আবার হয়ে যান।
যে এ লিগে আমি বলতে সাহায্য চাইতে সবাই যদি আমার যদি টাকা পয়সা দেয় তাহলে আমি মাদ্রাজ যাবো, মাদ্রাজ গিয়ে তারপর প্লাস্টিক সার্জারি করে দেখা যাক। আসলে আপনাদের মাঝে আমি ফিরে আসতে চাই, আপনাদেরকে অনেক ভালোবাসি। আর আপনারাও আমার তো চিনে নেই, আমি জুনিয়র সাকিব অল বাংলাদেশ চিনে, এটাই আসলে আমি আর কিছু বলতে চাই না।
আজ যাই হোক সম্মানিত দর্শক, আপনারা সকলেই দেখলেন ওনার মুখ থেকে আমরা অনুভূতি জেনেছি। এখন সর্বশেষ কথা হচ্ছে, আপনারা সকলে কিছু টাকা পয়সা দিয়ে, বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, উনি দেখা যাক চিকিৎসা করে এবং দেখি ওনার পক্ষটাকে ফিরিয়ে আনতে পারে নাকি, সেজন্য আপনারা সকলে দোয়া করবেন। আর দর্শকবিন্দু যারা রয়েছেন তারা সকলেই ওনাকে একটু সাহায্য সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি ওনার জন্য দোয়া চেয়ে আজকের অনুষ্ঠান এখানে আমরা সমাপ্ত করছি। আচ্ছা তাহলে ভাই আমরা এখন চলে যাই নাকি ভাই?
আচ্ছা ভাই,
আর আমরা শিখা আপুর বিচার চাই।
হ্যাঁ, এবং শিখা আপুর যিনি নেককারজনক একটা ঘটনা করছেন, আমরা এই টিভির মাধ্যমে একটি কথা বলতে চাই যে এরকম মহিলা যাতে এরকম পুরুষের দ্বিতীয় কোনো ঘটনা না ঘটে, সেজন্য আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা সকলের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা তাহলে এখন চলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি তো ভাই। হ্যাঁ দোয়া করি ভাই আপনার লাগে ভাই।
হ্যালো গাইস, কোথায় যাচ্ছেন? অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামতটা কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন নতুন ভিডিও পেতে এবং কমেডিয়ান নাটক পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা, বাই বাই।